কিন্তু পৃথিবীতে দুইটা মানুষ ছোট অবস্থায় আসেন নাই, বড় অবস্থায় আসছেন, পরিপূর্ণ মানুষ হিসেবে আসছেন। একজন হলেন আদম, একজন হলো হাওয়া আলাইহিস সালাম। যদিও আমরা তাদেরকে দেখি না, পৃথিবীবাসী দেখে না, কিন্তু আসল বাবা মা ওরা দুইজন। এই জন্য ওরা যেহেতু দুনিয়াতে ছোট আকারে আসে নাই, উলঙ্গ অবস্থায় আসে নাই, সেই জন্য সেই দুইজনকে পূর্ণাঙ্গ মানুষ আকারে আল্লাহ হাসরে উপস্থাপন করবেন। আর বিশ্বের সব মানুষ ডারউইন থেকে নিয়ে শুরু কইরা যারা বলছিল আমরা বানরের গোষ্ঠী, এই মূর্খগুলিও সেদিন আদম হাওয়ারে দেখা স্বীকার করবে না, আসল বাবা মা এরাই। কথা বুঝতেছেন কি না? এই আসল বাবা মা যে এই দুইজন, এটা বুঝাবার জন্য এই দুইজনকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ মানুষের আকৃতিতে হাজির করবেন, আর বাকি সব ছোট আকারে হাজির হবে। কথা বুঝতেছেন কি না? কোরআন বলে যেভাবে দুনিয়াতে এসেছো হাসরে তোমরা সেইভাবে উঠবা। শুধু পূর্ণাঙ্গ মানুষ হিসেবে দুইজন আসবে, আদম এবং হাওয়া। তো সবাই দলে দলে আল্লাহর সামনে দাঁড়াবে। তা আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আমার প্রিয় সুধী, সেই সময় আমলনামা তো সবার গলার ভিতরে ঝুলতেছে, দেখা যাবে যারা ইমানদার তাদের আমলনামার শিরোনামে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ।